দূর পূর্বের মরুপ্রান্তরে ছিল এক শক্তিশালী মুসলিম সাম্রাজ্য, নূরের সালতানাত। এর শাসক ছিল সুলতান জাফর আল-দীন, এক ধার্মিক ও ন্যায়পরায়ণ নেতা। তিনি কুরআনের শিক্ষা অনুযায়ী রাজ্য শাসন করতেন, যেখানে মানুষ ধর্ম, বর্ণ ও ভাষা নির্বিশেষে শান্তিতে বসবাস করত। নূরের সালতানাত ছিল জ্ঞান, শিল্প ও বিজ্ঞানচর্চার কেন্দ্র। রাজ্যের রাজধানী আল-কামার ছিল এক মহিমান্বিত নগরী, যেখানে উঁচু মিনার, সুবিশাল পাঠাগার ও সুরম্য মসজিদ ছিল। আলিম ও ফকিহরা দূর দূরান্ত থেকে এসে এখানে গবেষণা করত। একবার প্রতিবেশী এক রাজ্য আগ্রাসনের চেষ্টা করলে সুলতান শান্তিপূর্ণ আলোচনার পথ খুঁজে নেন। কিন্তু যখন যুদ্ধ অনিবার্য হয়, তিনি সেনাপতিদের নিয়ে লড়াইয়ে নামেন। আল্লাহর নামে শুরু হয় জিহাদ, এবং শেষ পর্যন্ত সত্য ও ন্যায়ের বিজয় হয়। এই সাম্রাজ্য ছিল শক্তি আর সুবিচারের প্রতীক, এক আলো, যা শতাব্দীর পর শতাব্দী ধরে অন্য জাতির ইতিহাসে ছাপ রেখে যায়।